পারিবারিক বিবাদের জেরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শ্বশুরবাড়ির লোকেদের হাতে আক্রান্ত জামাই, একই সাথে তাদের হাতে আক্রান্ত তার মাও। ঘটনা উদয়পুর মহারানী হাসপাতালে। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে মহারানী পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করলেন আক্রান্ত ছেলে ও তার মা।
গত সাত বছর আগে উদয়পুর মহারানী হীরাপুর এলাকার সাবাতাজ বেগমের ছেলে ইকবাল হোসেনের সঙ্গে বিয়ে হয় একই এলাকার হীরা মিয়ার মেয়ে নাজমা সুলতানের সঙ্গে। বিয়ের পর বেশ কিছুদিন ভালো চলছিল তাদের দাম্পত্য জীবন। এর মধ্যে গত কিছুদিন ধরে স্বামী ইকবাল হোসেনের সঙ্গে স্ত্রী নাজমা সুলতানের সামান্য কিছু বিষয় নিয়ে ঝামেলা চলছিল। এর মধ্যে গতকাল রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ইকবাল। সঙ্গে সঙ্গে ইকবালকে তার মা মহারানী হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে যখন চিকিৎসা করছিলেন তখন ইকবাল ও তার মা সাবাতাজ বেগমকে হঠাৎ ছেলের বউয়ের বাবা হীরা মিয়া, কাকা মুক্তার হোসেন, কাকাতো ভাই আসিফ হোসেন তাদের মারধর করতে থাকে বলে জানান সাবাতাজ বেগম। সমস্ত ঘটনা জানিয়ে মহারানী পুলিশ ফাঁড়িতে দোষীদের বিরুদ্ধে অভিযোগ করেন বলে জানান সাবাতাজ বেগম। এই ঘটনা এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়।
আমার ছেলের বউ অসুস্থ আসলো, এরপরে হসপিটাল লইয়া গেছি। আমার ছেলে লইয়া গেছে, আমি লইয়া গেছি। এরপরে বাড়ির পাশে একজন মামার কাছে পর্যন্ত লইয়া গেছি। নিয়ে এসে এরপরে ডাক্তার দেখাইছি, ডাক্তারে হাতের শিরার মধ্যে দেখছে, দেখে সেরে এরপরে কইতে আছে মানে কিচ্ছু হয়েছে না। এই এরপরে আমারে চোখের মধ্যে কি ওষুধ জানি দিছে, বউ উঠতে বইয়া আইছে। এরপরে মুখে দিছে, উঠটা দাঁড়াইয়া সিটে লইয়া দাঁড়াই গেছে। এরপর আমার ডাক দিয়ে নিছে, নিয়ে কইছে কিচ্ছু হয়েছে না, এই দুইটা ইঞ্জেকশন দেয়, দুইটা ইঞ্জেকশন দিয়া দিই। তা আমার ছেলেরা ফাটাইছি, আমি কিছু যাই ইঞ্জেকশনটা লয়ে গিয়া। এরপরে মামন কাজী আর আমি নিয়ে সিটের মধ্যে নিয়ে শুয়াইতাম গেছি। এরপরে নিয়ে শুয়াইছি, আরে আমি কই শু না, শুইতো না। এরপরে মামন কাজীও কইতে আছে, কই শুবি না তুই? কইছে না শুইতো না, দাঁড়াই গেছে। ইয়ার মধ্যে যাইয়া বোন মা আর এই বউর বাপ, এরপর হচ্ছে কাকা, কাকা তো ভাই যাইয়া আমার ছেলেরও মারছে, আমারও মারছে।
Bureau report, search India T N N.